গণতন্ত্রের প্রকৃত স্বাদ জনগণ পেতে গেলে সরকার যেমন থাকবে, তেমনই সরকারি কাজকর্ম ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জনগণের সার্বিক স্বার্থে জনগণকে সচেতন করে সরকারের সাথে কথা বলা, আন্দোলন কর্মসূচি গ্রহণ করা, এটাই হচ্ছে সরকারের বিপক্ষের দলগুলির প্রধান দায়িত্ব ও কর্তব্য। আর গণতন্ত্র রাষ্ট্রের বিরোধী দলগুলির ভূমিকা তীব্র থেকে তীব্রতর না হয়ে কোনো অজ্ঞাত কারণে ঘরমুখী হয়ে যায়, তখনই গণতন্ত্রের মৃত্যু ঘটে। তার সাথে সাথে আপামর জনগণের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়ে যায়। বলছিলাম করবুক মহকুমার একেবারে প্রাণকেন্দ্রীয় অবস্থিত করবুক সাপ্তাহিক ও দৈনিক বাজারটির কথা। বহুদিন ধরে এই এলাকার স্থানীয় সচেতন জনগণের অনুরোধে আজকের প্রতিবেদন। বলা যেতে পারে, জনস্বার্থে প্রশাসনকে হাতের কাছে পাওয়ার জন্য তৎকালীন সময়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন যে মহকুমাকে আরও বাড়াতে হবে, তার সাথে সাথে ব্লক সহ অন্যান্য অফিস আদালত গড়ে উঠবে, যার মধ্য দিয়ে এই এলাকার মানুষের আর্থিক সামাজিক বিকাশ ঘটবে, গড়ে উঠবে ব্যবসা বাণিজ্যের জন্য বড় বাজার। শুধু তাই নয়, গ্রাম পাহাড়েও গড়ে উঠবে ছোট বড় বাজার। এদিকে বলা যেতে পারে, ত্রিপুরার 10টি অর্থনৈতিক বাজারের মধ্যে করবুক বউ বাজারটিও একটি অন্যতম বাজার। এই বাজার থেকে সরকার প্রচুর পরিমাণে আয়কর পেয়ে থাকেন। এখানে ক্রেতা বিক্রেতারা গোটা রাজ্য এমনকি বহিরাজ্য থেকে আসেন। কিন্তু দেখার বিষয় হচ্ছে, 2012 সাল থেকে এই মহকুমাটির যাত্রাপথ শুরু হলে পরেও বাজারটির গুণগত অবস্থা ও বিজ্ঞান ভিত্তিক গড়ে ওঠেনি। একদিকে যেমন বাজারটির সীমানা পুনরুদ্ধার করতে সরকার এবং জনপ্রতিনিধি এবং দায়িত্বপ্রাপ্তদের যেই গতিতে কাজ করানোর কথা সেটা হচ্ছে না, কচ্ছপ গতিতে যাচ্ছে কেন অজ্ঞাত কারণে। এদিকে ক্রেতা বিক্রেতাদের বহু কষ্টের মধ্য দিয়ে বাজারটিতে ক্রয় বিক্রয়ের কাজ করতে হচ্ছে। শুধু তাই নয়, অত্যন্ত লজ্জা ও দুঃখের সাথে ক্রেতা বিক্রেতারা বলেন, এই বাজারটি প্রায় 10 থেকে 15 হাজারের অধিক ক্রেতা বিক্রেতার সমাগম হলে পরেও বাজারটিতে নেই কোনো বিজ্ঞানভিত্তিক সুলভ শৌচালয়, প্রস্রাবাগার, নেই কোনো নিরাপদ পানীয় জলের উৎস। বাজারে এসে ব্যবসায়ীরা এবং ক্রেতারা জল কিনে খেতে হচ্ছে। ছুটি স্থায়ী কোনো জলের উৎস তৈরি করা হয়নি। যা কিছু তৈরি করা হয়েছে অপরিকল্পিত এবং নিম্নমানের। ফলে সরকারি অর্থ ব্যয় ছাড়া জনস্বার্থে আর কিছুই করা হচ্ছে না। এছাড়া অর্থ ব্যয় করার জন্য যেখানে সেখানেই পাকা দোকান স্টল নির্মাণ করা হচ্ছে, কোথাও অস্থায়ী দোকান নির্মাণ করা হচ্ছে। এদিকে বাজারটির অবস্থা পেকে জল একাকার হয়ে মনে হচ্ছে যে কৃষকদের মদন প্রচুর খেতে রূপ ধারণ করেছে। ছোট বড় গাড়িগুলো পার্কিং করার অবস্থা উপযোগী হয়ে উঠেছে। সবকিছু মিলে সরকার এবং দায়িত্বপ্রাপ্ত লোকদের জনস্বার্থে আরও বেশি বেশি ভাবনার চিন্তা সমৃদ্ধি করতে হবে। করবুক থেকে গৌতম শীলের প্রতিবেদন, GOMATI GS NEWS।
নাই, কোনো পার্কিং নাই, এই অসুবিধার করবুক বাজারে সব সময় এমন জমসম হয়ে যায়। করবুক বাজার মিললে আবার বল খেলা চললে ইতান হইতে পারে, এই অ্যাক্সিডেন্ট হইতে পারে, মানুষ মারা যাইতে পারে সব সময়। Chini ro Korbuk bazar o hamyama ekdom jang side jang side harpik auto tenai parking kroi ma kroi, gari bus gari phaikhe, boro gari phaikhe, kotor kotor gari phaikhe, tre asini osubidar chini muhum ari bipod wng tongo ro bro. Thwi pho thaimai o thangbo thangmai wngmai jat wng tongo, sorkar ma bebosta khene khaidi.
বাজার প্রত্যেক শুক্রবারে বসে। গাড়ি, ছোট বড় গাড়িগুলি কিভাবে পার্কিং করা হয়? রাস্তার সাইড ভালো নেই?
রাস্তা তো ভালো না।
হ্যাঁ?
খারাপ।
কতদিন ধরে এরকম?
অনেক দিন হয়েছে।
এটা সাপ্তাহিক বাজার তো খুব ভালো, কারণ গাড়ি পার্কিং করার অসুবিধা বহুত। এটা তো
হ্যাঁ, কও।
সাগর দি।
পার্কিং এনো।
বাজার, সাপ্তাহিক বাজার সমস্যা তো kwbangma. Kok hwnkhe omo hai, karon oro SDM office tongo, hospital tongo. Hwnkhe hospital ni lama khubui kharap. SDM ni office tak chomini o khub hamya. Hwnkhe tabuk chini oro gari Korbugo saptahi bazar je gari parking khaimani abo khub kharap. Jotono nugui tongo, jotono sio. Sorkar theke to kwbangma rang manjak. Manphano samung to nangjakya. Hambai. Twi, latrine thangjaknai, nwngjaknai, jotono twi to manthokya. Hwnkhe twini bagwi kunu bebosta kwrwi. Tai baireni borok poito phaio Korbugo. Hwnkhe bazar Korbuk hwnkhe to saptahik bazar belai kotor. Hwnkhe nangkukmani twi, lama abo hai nango, tobe naikoljakya o Korbuk area o.